জানুয়ারির lucknow, রোদ গায়ে পড়ছে কিন্তু গা তাঁতছে না, বরং আরাম লাগছে।
এখন আমরা আছি residency তে। ভুলভুলাইয়া ইমামবাড়ার পরেই লখনৌর যেটা সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পট সেটা হলো residency. সিপাহী বিদ্রোহের সময় চূড়ান্ত গুলি বারুদে ধ্বংসস্তূপে পরিণত হয় এই residency. সেখানেই প্রতি বছর দেশ বিদেশ থেকে মানুষ আসেন residency দেখতে। আজ lucknow সফরের দ্বিতীয় দিনে আমরা ঘুরবো residency.
ভগ্নপ্রায় residency র আনাচে কানাচে একটু একটু করে সকাল এগোচ্ছে দুপুরের দিকে। লোহার বেঞ্চিতে কোথাও প্রেমিকার কাঁধে মাথা রেখে প্রেমিক, কোথাও বন্ধুদের দুদণ্ড জিরিয়ে নেওয়া। আপাতভাবে ঘটছে না তেমন বড় কিছু, আর ছোট, আরো ছোট কিংবা বড় সব ঘটনার সাক্ষী থাকছে residency র প্রতিটা ইট 250 বছর ধরে। residency তৈরি করিয়েছিলেন লখনৌর নবাব আসাফুদ্দৌলা। হ্যাঁ, ভুলভুলাইয়া বড়া ইমামবাড়া যার আমলে তৈরি হয়েছিল সেই আসাফুদ্দৌলা। residency শুরু হয়েছিল তার আমলে, আর শেষ যখন হলো 1800 সালে লখনৌর মসনদে তখন নবাব সাদাত আলী খান। এই residency আসলে ছিল ব্রিটিশ রেসিডেন্ট জেনারেলের বাসভবন। বেলি গেট দিয়ে residency র ভেতরে ঢুকে প্রথমেই ডান হাতে পড়বে কোষাগার, তারপর দাওয়াতখানা, নবাব যেখানে দাওয়াত দিতেন। দাওয়াতখানার প্রায় উল্টো দিকে ডাক্তার ফ্রেয়ারের বাসভবন পেরিয়ে বেগম কুঠি। বেগম কুঠির সঙ্গে রয়েছে একটা মসজিদ, সঙ্গে ইন্দো ইউরোপিয়ান ধাঁচে তৈরি একটি ইমামবাড়া। এরপরে মূল residency, যার নাম থেকে গোটা চত্বরের নাম হয়ে গিয়েছে residency. শহরের সবচেয়ে উঁচু জায়গায় তৈরি করা হয়েছিল এই residency. জেনারেলের বাসভবন কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হলো?
সিপাহী বিদ্রোহের আগুন বাংলার ব্যারাকপুর থেকে ছড়িয়ে পড়েছে সারা ভারতে। ব্রিটিশ সেনা আধিকারিকদের ওপর তীব্র রাগ মনে পুষে রেখেছিলেন পরাধীন ভারতের হিন্দু, মুসলিম, শিখ সব ধর্মের সেনারা। সেই রাগ ক্রমশ বদলে যাচ্ছে বিক্ষোভে। বিদ্রোহী হয়ে উঠছেন ভারতীয় সৈন্যরা। পরপর আঘাত এলো রেসিডেন্সির গায়ে। রেসিডেন্সির গায়ের গোলাগুলির চিহ্ন আসলে সেই আঘাতের চিহ্ন। নবাব ওয়াজেদ আলী শাহের নির্বাসনের পর তার বেগম হজরত মহল তার সেনা নিয়ে residency আক্রমণ করলেন। 1857-র মহাবিদ্রোহকে ভারতের ইতিহাসে স্বাধীনতার প্রথম লড়াই হিসেবে ধরা হয়। সে বছরের জুলাই মাস নাগাদ রেসিডেন্সিতে ভয়াবহ গোলাগুলিতে তৎকালীন ব্রিটিশ রেসিডেন্ট হেনরি লরেন্সের মৃত্যু হল। ভারতীয়দের গুলিবর্ষণে মৃত্যু হল তার উত্তরাধিকারেরও। 1857 সালের নভেম্বর মাসে ইংরেজরা বুঝতে পারলেন লখনৌর ওপর নিয়ন্ত্রণ রাখা আর সম্ভব নয়। 22শে নভেম্বর ইংরেজরা residency ছেড়ে চলে গেলেন। এক বছর পর ফের ফিরে এলো ব্রিটিশ আধিপত্য। এবার আরো সরাসরি ভারত চলে এসেছে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে। এরপর স্বাধীন ভারতের সূর্য উঠবে আরো 9 দশক পর। কিন্তু 1856-57-র বিদ্রোহ, রেসিডেন্সিতে লাগাতার আক্রমণ 9 দশক আগে বুঝিয়ে দিয়েছিল পরাধীনতার শেকলটা আলগা হতে শুরু করেছে, আর শেকল ভাঙবেই।